আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Simaya সাথে আমি Kamal Bhai। তো ঈদ চলে আসছে, আর ঈদের নতুন নতুন কালেকশন চলে আসছে। অরিজিনাল পাকিস্তানি বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশের শাড়ি নিয়ে আসছে আপনার জন্য। একবারে লেটেস্ট মডেলের সিকোয়েন্সের কাজ, অল ওভার কাজ করা এক্সক্লুসিভ বারিশ শাড়ি দিব আপনাদের আজকে। একেবারে মনের মতো কালেকশন, অরিজিনাল পাকিস্তানি বারিশের এক আপডেট কালেকশন, একবার লেটেস্ট ভার্সন, নতুন কালেকশন নিয়েছে আপনার জন্য। সেই লেভেলের কালেকশন দেখেন, প্রত্যেকটা সম্পূর্ণ সিকোয়েন্স এবং কাশ্মীরি সুতার ওয়ার্ক করা, অনেক সুন্দর শাড়িগুলা, লেটেস্ট ভার্সন, মনের মতো কালেকশন, সেই লেভেলের কালেকশন নিয়েছে আপনার জন্য। কেউ ভিডিওটা মিস করবে না, সবাই চলে আসবেন ঝটপট Simaya শাড়িতে। ঈদের একটা সেরা মানে শাড়ি দিব আজকে আপনাদেরকে, কোয়ালিটিফুল শাড়ি। পেস্ট কালারটা দিবে এখন, লাইট পেস্ট কালার, এটা আকাশি পেস্ট কালার, অনেক সুন্দর পেস্ট কালার। কষ্ট হয়েছে এই
পিসে পায়।
দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, আরো লাইট। পুরা কাজটা দেখা দাও, পুরা কাজটা ফার্স্ট টু লাস্ট কাজ। পাইপটা দেখেন সম্পূর্ণ পিটানো কাজ এবং ম্যাচিং সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল এবং বিগ অফার থাকবে, সেরা অফার, সর্বকালের একটা সেরা অফার থাকবে। দেখেন পাকিস্তানি বারিশের উপরে সেরা অফার নিয়েছে আপনার জন্য। এই ভিডিওটা ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে।
এই মনু, যা দেখ তো সিএমটা আছে কিনা।
বাদ দিয়েছ তোরা কল্যাণ থেকে
এই বড়া, সিএমটার নাম তো কাছে আসিন, দেখে যা।
এই যে দেখেন, এটা আরো সুন্দর, এটা একবার আপডেট লেটেস্ট ভার্সন। সেই এটা কি কালার? মিষ্টি কালার, হ্যাঁ Peach colour, piece মিষ্টি কালার।
Peach colour, peach.
পুরা প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ করা, বিগ অফার থাকবে।
বাদ দিয়েছিস বাসা বাইরে দিছে
এটা এবার রমজানের সবচেয়ে সেরা অফার, রমজানের সবচেয়ে সেরা অফার দিব আপনাদেরকে আজকে। বারিশের উপরে অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা, এটাও একটা পেস্ট কালারের ভিতরে সেরা অফার, কারাকারি অফার।
কি কথা দেখে না না, ঠিক আছে।
দেখেন এটাও লাস্ট পেস্ট কালারের ভিতরে সেরা অফার নিয়ে আসি, সেরা অফার কি দিচ্ছি আপনাদেরকে, এটা সেরা অফারের কালেকশন চলে আসছে Simaya শাড়িতে। প্রতিটা শাড়ি থাকবে সেরা অফার, আপনারা ঝটপট চলে আসবেন Simaya শাড়িতে। এই যে এটা আরো সুন্দর, লুটপাট অফার দিয়ে দেবো, লুটপাট অফার। রমজানের বারিশ শাড়ির উপরে পাকিস্তানি বারিশের লুটপাট অফার দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।